সুপ্রিয় উপস্থিতি, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আমার কথা নয় জ্ঞানীগুণীর কথা, কথা নয় কাজে পরিচয়, কথা কম কাজ বেশি, মানুষকে বড় ভালোবাসি। আর সেই ভালোবাসার জায়গা থেকে আপনাদের সঙ্গে আসলাম একটা বিষয় শেয়ার করার জন্য। আর যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো, এই প্রবলেমটাতে কোটি কোটি মানুষ সাফার করে থাকে। বিশেষ করে 30 ঊর্ধ্ব যে ব্যক্তিগুলো আছেন, সে ব্যক্তিগুলো এই প্রবলেমটাতে বেশি সাফার করে থাকে। আর সেই প্রবলেমটা হচ্ছে জয়েন্ট পেইন। মানে 30 ঊর্ধ্ব ব্যক্তি, বিশেষ করে এমন কোনো ব্যক্তি নাই যাদের জয়েন্ট পেইন নেই। বিশেষ করে যারা একটু বৃদ্ধ পর্যায়ে চলে গেছেন, তারা কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এ ধরনের কিন্তু জয়েন্ট পেইনে সাফার করেছে কোটি কোটি মানুষ। আর এই জয়েন্ট পেইন থেকে রিমুভ পেতে এই রোগীগুলো কি কাজ করছে, মানে আশপাশে যে ফার্মেসিগুলো আছে না, সেই ফার্মেসি থেকে যে পেইন কিলারগুলো আছে, লাইক অ্যাস এসিক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন, আইবুপ্রোফেন ইত্যাদি এক্সেট্রা, যে আপনার পেইন কিলারগুলো আছে, এই পেইন কিলারগুলো কিন্তু তারা ব্যবহার করে সেই জয়েন্ট পেইনকে ওই মুহূর্তের জন্য দাবিয়ে রাখে। কিন্তু তারা জানে না যে এই পেইন কিলারগুলো দীর্ঘদিন ব্যবহার করার ফলে কিন্তু কিডনির উপর বিশেষ একটা ইফেক্ট পড়ে, যার ফলে কিন্তু আরও বিভিন্ন রকম কিন্তু সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন যে প্রবলেমটা আছে, এই প্রবলেমে কিন্তু বেশি মানুষ সাফার করে থাকে এবং অন্য অন্য বিভিন্ন রোগের কিন্তু সৃষ্টি হয়। আর এ সকল সমস্যাকে ওভারকাম করার জন্যই এরিস্টোফার্মা নিয়ে এসেছে জয়েন্ট ফ্লেক্স এম। আর এই জয়েন্ট ফ্লেক্স এমটা মূলত আপনার চারটি উপাদানের সমন্বয়ে তৈরি, যেমন আপনার native type 2 collagen 20 mg, পাশাপাশি আছে গ্লুকোসামিন সালফেট 750 mg এবং আপনার বসিলা সেরেট আছে 50 mg এবং আপনার বরন আছে 0.75 mg। এই চারটি উপাদানের সমন্বয়ে কিন্তু জয়েন্ট ফ্লেক্স এম মেডিসিনটা তৈরি করা হয়েছে। আর এই মেডিসিনটা এতই ভালো যে আপনি লং টাইম, আপনি 3 মাস 6 মাস পর্যন্ত যদি এই মেডিসিনটা খান, তাহলে কিন্তু কোনো রকম আপনার ওই পেইন কিলারের মতো কিন্তু কিডনির উপর ওই রকম ইফেক্ট পড়বে না। এক কথায় এই ড্রাগটা খুব সেফ একটা ড্রাগ, জয়েন্ট ফ্লেক্স এম। আর এটি মূলত আপনার 12 বছর বয়স থেকে এই মেডিসিনটা খাওয়া যায়, 2 is daily dose. বিশেষ করে আপনার অ্যাডাল্ট যে পেশেন্টগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুবই ইফেক্টিভ, কারণ এই মেডিসিনটা তারা লং টাইম, দীর্ঘদিন এটি ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম শো করবে না। সেই সঙ্গে কিন্তু আপনার কিডনির উপরও সেরকম কোনো প্রভাব পড়বে না। এবং এই মেডিসিনটা যদি কোনো পেশেন্ট, আপনাদের আবারও বলছি যে আপনাদের জয়েন্ট পেইনের জন্য এই জয়েন্ট ফ্লেক্স এমটা কিন্তু আপনাদের পেইন কিলারের মতো সাডেনলি কিন্তু কাজ করবে না। যেমন পেইন কিলার খাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে পেইন রিমুভ হয়ে যাচ্ছে। এই জয়েন্ট ফ্লেক্স এমটা কিন্তু একটি হার্বাল প্রোডাক্ট, হার্বাল ডিভিশনের, এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার এই পেইন কিলারের মতো এত দ্রুত ইফেক্ট করবে না, এটা কিন্তু আপনাকে স্লোলি কাজ করবে। স্লোলি আপনার এই কার্টিলেজের যে ড্যামেজগুলো আছে বা জয়েন্ট পেইনগুলো আছে, এগুলো কিন্তু ধীরে ধীরে তারা এটা রিকভারি করবে। Because of এই যে জয়েন্ট পেইন যারাই ভুগছেন জয়েন্ট পেইনে, আবার কিছু কিছু মানুষ দেখা যায় দীর্ঘদিন বাইক চালানোর ফলেও কিন্তু ব্যাক পেইন কিন্তু শো করে থাকে এবং কোমরে মাঝে মাঝে ব্যথা ফিল করেন, তারাও কিন্তু অনায়াসে এই জয়েন্ট ফ্লেক্স এমটা খেতে পারেন। আর যেহেতু এগুলো হচ্ছে ক্রনিক ডিজিজের পর্যায়ে চলে যায়, কারণ একটা জয়েন্ট পেইন কিন্তু একদিনে হয় না ভাই, এটা আপনারা ভালোভাবে জানেন। যেমন কোমরের ব্যথা হোক, হাঁটুর ব্যথা হোক, বা আপনার ব্যাক সাইডে ব্যথা হোক, এ সকল ব্যথা কিন্তু দীর্ঘদিন মানে লালন করে তারপরে কিন্তু এক পর্যায়ে যখন মানুষ অসহনীয় হয়ে যায়, ঠিক তখনই কিন্তু মানুষ ডাক্তারের শরণাপন্ন হয় বা আশপাশ থেকে মেডিসিন কিনে খায়। তো আমি এজন্যই বলবো যে জয়েন্ট ফ্লেক্স এমটা একটা সুপার ড্রাগ। এই ড্রাগটা তৈরি করা হয়েছে মূলত জয়েন্ট পেইনের জন্য এবং এটা যেহেতু ক্রনিক ডিজিজের একটি প্রোডাক্ট, সেহেতু কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের লং টাইম খেতে হবে। আপনারা কিন্তু সাডেনলি কিন্তু রেজাল্ট পাবেন না খাবার সঙ্গে সঙ্গে। আমি আবারও বলছি, এই মেডিসিনটা যদি আপনারা এক সপ্তাহ খান, তখন থেকে আপনারা এর কার্যকারিতা বা এর সুফল ধীরে ধীরে আপনারা এটা ভোগ করতে থাকবেন বা পেতে থাকবেন। এবং এটি মূলত আপনার 2 থেকে 3 মাস কন্টিনিউ করলে আপনি টোটালি একজন সুস্থ মানুষ হিসেবে আপনি ফিল করতে থাকবেন যে না, আমার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা, এই ব্যথাগুলো আমি অনেকটা চলে গেছে, আমি এখন অনেক ভালো বেটার ফিল করছি। সেজন্যই বলছি যে প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট। তাই আপনাদের বলছি যে যাদের কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, নামাজ পড়তে পারেন না, পায়খানা প্রসব করতে পারেন না, যারা বৃদ্ধ, এই সকল পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা চোখ বন্ধ করে জয়েন্ট ফ্লেক্স এমটা নিতে পারবেন। কেন জয়েন্ট ফ্লেক্স এমটাই নেবেন? অন্য অন্য কোম্পানির কিন্তু এই মেডিসিনটা আছে, বাট জয়েন্ট ফ্লেক্স এমটার দাম হচ্ছে মাত্র এরিস্টোফার্মা কোম্পানি রেখেছে হচ্ছে 25 টাকা পিস, বাট অন্য অন্য কোম্পানি কিন্তু আছে 30 টাকা করে। একই জিনিস দিয়ে বানাইছে কিন্তু দাম হচ্ছে 30 টাকা, বাট একমাত্র অ্যারিস্টোফার্মাই আপনাদেরকে 25 টাকা পিসে এই মেডিসিনটা দিচ্ছে। মেডিসিনটা মূলত আপনার 30টার বক্স, আপনার 750 টাকা এমআরপি। এই মেডিসিনটা আপনারা যদি 2 থেকে 3 মাস কন্টিনিউ করেন, যাদের জয়েন্ট পেইন আছে দীর্ঘদিন যাবত, তারা কিন্তু এই পেইন থেকে রিমুভ পেতে পারেন। তো সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।